আমরা সাধারণ মানুষ, আশা আছে যে আমরা যদি একটা ভোটের মাধ্যমে একটা ভালো একটা সরকার গঠন করি, তাহলে আমরা পুঁজিবাদী সম্পদ থেকে কিছু বাঁচে তার আশা করা যায়। আমি বাড়ি এলাকার মানুষ, কৃষক মানুষ, কৃষিকাজ করছি। যদি কৃষি উন্নয়ন আরও, তাহলে আমরা আরও পরিবর্তনের দিক, দেশ পরিবর্তনের দিকে আসবে। তাহলে আমরা যেমন আগে যেমন একটা কথা বলার সুযোগ পাইছি না বা একটা কাজ করার এরকম ভালো কাজ করার পজিশন নিতে পারছি না, পুঁজিবাদী সম্পদরা আমাদেরকে বন্দি করে রাখছে বা কৌশল করে রাখছে। এই কৌশলগুলি যদি ভাঙ্গা আমরা আরও সচেতন খুলতে পারি বা মানুষের সাথে মিশতে পারি, ছাত্র বাইরে লইয়া, তাহলে তো আমরা সাধারণ মানুষ আরও সামনে যাওয়ার আশা ভরসা আছে। বা যারা যুবক সমাজ আছে, আমাদের বংশধররা ভবিষ্যতে আরও উন্নয়নমূলক কাজ করতে পারবে। আমার মতন এমন সাধারণ মানুষ তো করার কিছু নাই, তবে আমার তো একটা ভোট আছে। সেই ভোটটা যে কী জিনিস, আমি এমন মানুষকে দেবো যেই মানুষের দ্বারা আমার দেশ এবং মাটি মানুষের উপকার হবে, এই ধরনের মানুষের আমরা সিদ্ধান্ত করে নেব। আর এই সিদ্ধান্তর পিছনে তো আমরা যে আগে শক্তি ছিল না, আমরা এক শ্রেণীর মানুষের দ্বারা ঠকতাম, এই ঠকাটা সাইলা দিয়ে তখন আমাদের সচেতন হয়েছি ছাত্র ভাইয়ের আন্দোলনের মাধ্যমে। যেইভাবে হোক সেই কৌশলগত দিকটা ভাঙ্গা বর্তমানে সামনে যে দিনটা আছে এই দিনটার মধ্যে আমাদের সচেতন করার ইচ্ছা, তারা সকলে মিললে যদি করে তাহলে আমরা সেই উপকারটা পাইতেছি। পাইলে আমাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হইব, দেশ এবং সকলের মাটি এবং মানুষের উন্নয়ন হইব।